এরা বলছে মসজিদের মন্দিরের উপরে মসজিদ ছিল। নাউজুবিল্লাহ। আমার এখানে কয়েকজন আলেম আছেন, নামাজ পড়তে গেলে বাইরে ভিতরে অনেকগুলি ফরজ আছে, তার মধ্যে এক নাম্বার হলো শরীর পাক, এটা ফরজ। দুই নাম্বার কাপড় পাক, তিন নাম্বার জায়গা পাক। কোনো অপবিত্র জায়গাতে, কারো জমিতে, কারো জায়গাতে মসজিদ হবে না। বিখ্যাত শাইখুল হাদিস, অ্যারাবিক পণ্ডিত, ইসলাম শাস্ত্রের মহাপণ্ডিত মৌলানা মুজাম্মেল হক সাহেব আমার সামনে এই চেয়ারে ছিলেন। কারো জমিতে কারো জমিতে কখনো মসজিদ হবে না। মন্দির তো দূরের কথা, মন্দিরের উপরে তো মসজিদ হবেই না। ভাই ও বন্ধু আমার, গায়ে কালি মাখাবেন না। মহাবিজ্ঞান বলেছে পবিত্র জায়গা ছাড়া অপবিত্র জায়গাতে মসজিদ হবে না। যদি কেউ সুদের ব্যবসা করেন, যদি কেউ ঘুষের ব্যবসা করেন, যদি কেউ হক পয়মাল করেন, কোরআন কারিমের সূরা নিসায় আল্লাহ তাআলা বললেন, হে বিশ্ববাসী, তোমরা মেয়েদের হক নষ্ট করো না। বাপ যদি ইন্তিকাল করে, বাপের জমিতে মেয়েদের আটানার হক, ভাই পাবে এক টাকা, মেয়ে বোন পাবে আটানা। স্বামীর জমিতে দেনমোহর সহ দোয়ানার মালিক, ছেলে যদি মায়ের আগে মরে যায়, মায়ের জমিতে মায়ের, ছেলের জমিতে মায়ের সোয়ানার হক। কোরআন ও কারিম নারীদের ইজ্জত, মান, সম্মান বাস্তবায়ন করেছে। ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়, এরা যখন স্বামী মারা যেত, ওই স্বামীর চিতাতে জীবন্ত স্ত্রীকে পুড়িয়ে মারত। সতীদাহ প্রথা, রামমোহন রায় ওই মেদিনীপুরের মাদ্রাসায় পড়াশোনা করেছিল, তারপর ইসলাম জানার পরে তিনি এই সতীদাহ প্রথাটাকে জাহান্নামে দিয়ে দেয়। এ আমার কালিজার টুকরো শোনার চান, এই কোরআন যদি পৃথিবীতে না আসতো, ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি আমার হিন্দু মা বোন তারা একটাও বাঁচত না, সবকে আগুনে পুড়িয়ে মারত। কোরআন হচ্ছে মহাবিজ্ঞান, এটা নারীদের ইজ্জত, নারীদের সম্মান। আমার ভাই ও বন্ধু আমার, কোনো ভাই যদি মেয়ের হক মেরে দেন, আপনার চারটা বোন, আপনার ছয়টা ভাই, আপনার বোনের বিয়ে দিয়েছেন গুয়াহাটি, আপনার বোনের বিয়ে দিয়েছেন সেই আপনার বীরভূম, আপনার আব্বা মারা গেল, আপনি গোপনে গোপনে আপনার বোনের জমি আত্মসাৎ করেছেন, দয়া করে আপনি একটা টাকা মসজিদে দিবেন না, খবর দেন না। আপনি রেশনের মালিক, আপনি রেশনের দোকানদার, আপনি জনগণের মাল মেরে আপনি টাকা আবিষ্কার করেছেন, আপনি খবরদার মসজিদে টাকা দেবেন না, আপনার টাকাতে মসজিদে নামাজ হবে না।
জানেন মসজিদ সম্পর্কে? আপনি প্রধান গ্রামের, আপনি গ্রামের প্রধান, গরিবদের নামে ঘর এসেছিল, সেই ঘরের টাকায় খামচা মেরে আপনি কোটি কোটি টাকা কামিয়েছেন। অনুরোধ, মসজিদ যদি পাটকাঠি পলিথিন হয় তাও ভালো, আপনার মতো একজন চোর প্রধান, খবরদার আপনি মসজিদে টাকা দেবেন না। আপনি জানেন না মসজিদ সম্পর্কে? মসজিদ কখনো মন্দিরের উপরে হবে না, মসজিদ কারো জমিতে হবে না। আপনি যদি বলেন হুজুর মসজিদটা একশো হাত লম্বা মসজিদ, কিন্তু আমার জমির পুরো আধা হাত এসেছে, নামাজ হবে তো? না, একশো হাত লম্বা মসজিদ, মাত্র আধা হাত মসজিদ আপনার জমিতে চলে গেছে, মসজিদে নামাজ হবে না। অত সহজ নয়। ইসলাম এটি একটি মহাবিজ্ঞান। আমার কালেজার টুকরো শোনাচ্ছেন, ইসলামকে জানার চেষ্টা করুন, ইসলামকে জানার চেষ্টা করুন, আপনি জীবনে কামিয়াব হবেন, আপনার কাজে লাগবে, ইহকাল ও পরকালে আপনি কামিয়াব হবেন। আমার ভাই আমার কালেজার টুকরো শোনাচ্ছেন, গোটা বিশ্বের সমস্ত বিজ্ঞানী বলল আল্লাহ কোথায় থাকেন? আল্লাহর কোরআন বলল আল্লাহ আরশুল আজিম, আল্লাহ থাকেন আরশের পুরে। আরশ এগারোটা স্তরের উপর অবস্থান করছে। আল্লাহ আল হাইয়ু আল কাইয়ুম, আল্লাহ চিরঞ্জীব অবিনশ্বর, তিনি কোনোদিন মরবেন না, চির প্রতিষ্ঠিত, তার কোনো মরণ নেই। তিনি ঘুমান না, তিনি আমাদের মতো খান না, চব্বিশ ঘন্টা তিনি স্বয়ং সম্পন্ন। সেই মহান আল্লাহকে আপনাকে বিশ্বাস করতে হবে এবং কোরআনকে বিশ্বাস করতে হবে। এ আমার ভাই ও বন্ধু আমার, সব সময়তে আল্লাহর পুত পুত পবিত্র জীবন আপনাকে বাস্তবায়ন করতে হবে। এ আমার কালেজার টুকরো শোনাচ্ছেন। একজন বিজ্ঞানী বলল, ভাই আপনারা ছেলেদের মুসলমানি দেন কেন? বাপ শোনা, বিজ্ঞান শুনে নিন, এই বাচ্চার এই যে নুনুর যে মাথায় যে চামড়া, এই চামড়ার মধ্যে মারাত্মক ভাইরাস আবিষ্কার হয়, তা থেকে নারী পুরুষের ভিতরে বিরাট মারাত্মক ভাইরাস হয়। বর্তমান ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর যারা শারীরিক বিজ্ঞান, তারা ইসলাম ধর্মকে সম্মান জানিয়ে নিজের জীবনকে বাস্তবায়ন করছে যে ইসলাম কত বড় বিজ্ঞান। ওই চামড়াটা কেটে দিলে আর আপনার ওই জায়গাতে ভাইরাস হবে না, নারী পুরুষের জীবন যাবে না। আপনি যেখানে যাবেন সেখানে বিজ্ঞান। ইসলামের ইসলামের আপনি যেখানে যাবেন সেখানে বিজ্ঞান, যেখানে যাবেন আপনি।
নামাজ পড়ছেন, নামাজের মধ্যে বিজ্ঞান। আপনি হাঁটছেন, হাঁটার মধ্যে বিজ্ঞান। কালেজার টুকরো শোনাচ্ছেন রোজা, এই যে রোজা, রোজা কেন আমি থাকবো? এই দেখেন, এই যে ভিতরে যে আপনার গ্রন্থি পাকস্থলী, এইটা এগারো মাস খেতে খেতে পাকস্থলীর যে গ্রন্থিগুলা চাবাতে চাবাতে ধ্বংস হয়ে যায়। এই এক মাস যখন রোজা করবেন, আপনি রেস্ট থাকবেন, তখন আপনার ভিতরে এই গ্রন্থিগুলা রেস্ট পেতে গিয়ে, আমাদের দেশে হাইব্রিড গহমা আছে, গরুকে খাওয়ায়, কেটে নিল, এক থেকে দুই তিন সপ্তাহ কাটা বন্ধ আছে, আবার গোড়ায় থেকে কুশি নিয়ে গহমা হয়ে গেছে। তো রোজা থাকার কারণে পাকস্থলী আবার পরিপূর্ণ হয়, আবার আপনি এগারো মাস খাবেন, আপনার কোনো ব্যাপার নেই। যত রোজা করবেন তত আপনার শরীর সুস্থ হবে, যত রোজা করবেন তত আপনার শরীর সুস্থ হবে। তবে খাওয়ার নিয়মটা কন্ট্রোল করবেন। আপনি রোজা থাকবেন একানা আর চোদ্দ আনা খাবেন, এরকমও ঠিক না, ঠিক মাত্রা বুঝে খাবেন। কালিজার টুকরো শোনাচ্ছার কোরআন ও কারীম মহাবিজ্ঞান বলল, কলু খাও, অশ্রাবু পান করো, ওলা তুসাফু ফজল খরচ করো না। মহাবিজ্ঞান কোরআন বলল খাও পান করো, ওলা তুসরাফু ফজল খরচ করো না। আপনি ভাত খান, দই খান, মিষ্টি খান, আপনি মাছ মাংস খান, আপনি বিড়ি খায়েন না। ডেলি যদি বিড়ি পাঁচ টাকার খান, তাহলে ডেলি পাঁচ টাকা, মাসে আঠারো আপনার দেড়শো টাকা, বছরে আঠারোশো টাকা। আপনি যদি ষাট বছর বিড়ি খান, তাহলে বছরে যদি আঠারোশো টাকা হয়, তাহলে ষাট বছর সত্তর বছর যদি বিড়ি খান কত লাখ টাকা হবে? যদি আপনি
একজন কদমতলি বেনামি হাজার টাকা, কদমতলি বেনামি হাজার টাকা
কি নাম? আচ্ছা, একজন বেনামি, হ্যাঁ, কদমতলি থেকে এক এক হাজার টাকা দান করেছেন, আর একজন পাঁচশো টাকা দান করেছেন।
কদমতলি থেকে, আর একজন পাঁচশো মুড়িয়াকুণ্ডুর, একটু দোয়া আর কি,
আল্লাহ আমিন, আমি দোয়া করব। আর একজন ভদ্রলোক,
মেয়ে ছেলে উঠে যাচ্ছে তো একটু দেখেন যদি কিছু।
আচ্ছা ঠিক আছে, আর একজন আমার ভাই আমি আসতেই আরো পাঁচশো টাকা দান করেছেন। এটা মসজিদের নাকি কবরস্থানের? আলহামদুলিল্লাহ, কত কবরের পরে মানুষের বাড়ি, পায়খানা, রাস্তা, কত জুলুম অত্যাচার হচ্ছে এই আত্মার পরে। কিন্তু আজকে আমার সোনারা, আমার ভাই সোনারা, আপনারা আপনাদের আত্মার কবরের এই যে সভ্যতা বাস্তবায়নের জন্য এই যে কবরখানার উন্নতি করবে আজকের জালসা। আমি কাগজটা দেখি নাই, কালিজার টুকরো, আমি খুব খুশি হলাম। আমার কত মায়ের লাশ কিয়ামত তাক থাকবেন, আমার কত বাপ ভাই কিয়ামত তাক কবরে থাকবেন। আপনার বুকের প্রতি কোনো গাড়ি যাবে না। আপনার বুকের প্রতি অনেক পুরুষ রাত্রে স্বামী স্ত্রী মিলন করেছে, গা হাত পা ধয় নাই, সেই অভিশপ্ত পুরুষ আপনার বুকের প্রতি চলে যাচ্ছে, আপনার পরে কষ্ট হচ্ছে। এটা হবে না। কবরখানা ঘেরা থাকবে, কবরখানা পুত পবিত্র থাকবে এবং কিয়ামত তাক আপনার লাশটা হেফাজত থাকবে। এই যে কত উত্তম কাজ করেছেন এনারা। আল্লাহ আমার যে ভাই যে আশা যে নিয়াতে করেছে দান কবুল করো তুমি সুবহান। তো আমার ভাই আমার মা সোনারা, একটু রাত বেশি হওয়ার কারণে আমার মা সোনামণিরা হ্যাঁ উঠে যাচ্ছেন, রাত একটু বেশি হয়েছে। তা আমি বলবো সোনা, আপনার আমার এই জাতির মঙ্গলের জন্য এই কবরখানা, তো একটু দয়া করে আপনারা পাঁচশো হাজার দুশো একশো যে যা পারেন একটু আনেন, একটু দোয়া করি। আমি তো মুসাফির, বহুদূর থেকে এসেছি শোনা, বহুদূর থেকে। আমার গাড়ি ড্রাইভার বলছে হুজুর শুধু গাড়ির টোল কেটেছে ছয় সাতশো টাকা, খালি টোল কেটেছে গাড়ির ছয় সাতশো টাকা। তা আমার ভাই ও বন্ধু আমার কালিজার টুকরো শোনাচ্ছেন, মুর্শিদাবাদের শেষ প্রান্ত বাংলাদেশ রাজশাহীর পার্শ্বে বাড়ি। তা আমি একটু আপনাদের জন্য দোয়া করব, আমার মায়েদের জন্য দোয়া করব। আর এলাকার যারা সচ্ছল ভাই, শুধু হাজার দু হাজার নয়, আপনি দশ হাজার বিশ হাজার এক লাখো টাকা দান করতে পারেন। কবরখানা খুব ভালো জায়গা, আত্মার রুহুর নিরাপদ জায়গা, সভ্যতার জায়গা। কিয়ামত তাক আপনার পুরে দোয়া হবে, আপনার লাশ হেফাজত থাকবে। তা আমার মা বোন সোনামণিরা, আমার ভাই দরদিরা একটু আসন দেখি ভাই, পাঁচশো হাজার, আমি তো একজন মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। একটু আসুন দেখি ভাই, একশো দুশো পাঁচশো হাজার দশ হাজার, কোনো ভাই আছেন আপনাদের মধ্যে? দশটা হাজার টাকা আমি একজন মুসাফির আমাকে দিবেন? মাশাআল্লাহ। আর একজন বেনামি ভাই, আর একজন বেনামি চারশো টাকা দান করেছেন। আল্লাহ যে আশা যে নিয়াতে করেছে দান কবুল করো তুমি সুবহান। হে মহান স্রষ্টা, তোমার কৃপার সীমার পরিসীমা নাই। আল্লাহ তুমি মহান মহিয়ান, তুমি গরিয়ান, তুমি সর্বশক্তিমান। ভাই আসুন, আমার সোনারা, আমার কালিজার টুকরো দরদিরা আসুন, আপনারা পাঁচশো দুশো হাজার দশ হাজার, আমি একটা বান্দার কাছে আপনার এই জালসাতে উপস্থিত।